এ কি কক্সবাজার নাকি?
সমুদ্র সৈকত, সৈকত,
সমুদ্র সৈকতে আসছি কক্সবাজার এবং নদী দেখতে,
সাগর দেখতে, সাগর দেখতে, সাগর সাগর।
কি ও সাগর দেখতে আইছি, কোনো চিন্তা নাই। পানি তো অনেক, কক্সবাজার পানি বাড়তে আছে নাকি?
আস্তে আস্তে পানি বাড়তেছে।
আপনারা ঢেউ দেখেন, নদীর ভিতর এই সাগরের ভিতরে আসলে আপনার বেশিরভাগই ঢেউ দেওয়ানোর, মানে ঢেউটা দেখতে ওই মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে শুধু এই ঢেউটা দেখানোর লিগা।
সাগর
তো এই ঢেউটা দেখেন আর নদীটা দেখেন, সাগরটা, সাগর আমি নদী এবারে কেমনটা, সাগরটা দেখেন।
সাগর।
আপনারা মাইন্ড করেন না কোনো কিছু, ঠিক আছে? কথা ভুল হইতেই পারে, আর এইটা কোনো ব্যাপার না। আপনারা ই দেখেন এদিক দিয়া বালা করে ঢেউটি দেখান, বালা করে। হ্যাঁ, এই ঢেউটি দেখান, এই যে ঢেউটি দেখান, এই যে ঢেউটা। হ্যাঁ হ্যাঁ, এই এই হুম, হ্যাঁ, এই ঠিক আছে। এদিকে আল্লাহ দেন, আমার দিকে দেন। ওই শালা গেলাম। সাগরের ঢেউ আপনারা কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন, আর লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে আপনারা আরো ভালো ভালো সিন সিনারি দেখতে পারবেন। ভালো ভালো জায়গায় যাব, ভালো ভালো সিন সিনারি আপনারা দেখতে পারবেন নাকি? সূর্যটা উঠছে এদিক দিয়া, সূর্যগুলো উঠবে কেমন উঠবো? হ্যাঁ,
হুম,
বিশাল সাগর নাকি?
পানি বাড়তেছে, পানি বাড়তেছে।
না, তুমি কত নেই?
3 মিনিট হয়েছে।
3 মিনিট হয়েছে, 5 মিনিট হইলে একটা একটা একবারে ঝামেলাটা যাচ্ছে গা, বোঝার নাই।
সাগরটা আই পেলাম।
দেখান, 5টা মিনিট করলে একবারে ঝামেলা ইটের মধ্যে খালি খেয়াল রাখবেন, গুলা দেখান না।
হ্যাঁ, এগুলা এখন ঠিক আছে। হ্যাঁ,
ক্লিয়ার।
আবার কুয়া সেরে দে।
আজকে আপনার সাগর দেখাইলাম এবং কক্সবাজার আসলাম, আপনারা যতটুকু পারলাম দেখাইলাম। সামনের দিকে আরো ভালো ভালো জিনিস দেখাবো, ভালো ভালো জায়গায় যাব, দেখাবো। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকে লিগা খোদা হাফেজ।